সাহাবা একরাম জিজ্ঞাসা করতেছে, কেউ তো কাউকে জান্নাতে নিতে পারে না, আমরা কেমনে জাহান্নাম থেকে বাঁচাবো? মুফাসসিরিন কেরাম বলেন, এর দ্বারা উদ্দেশ্য হলো নিজে নেক আমল করবে, গুনার থেকে বাঁচবে, অধীনস্থ যারা আছে তাদের উপরে সর্বোচ্চ প্রচেষ্টার মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করবে। তার চেষ্টায় যদি কোনো ত্রুটি না থাকে হক আদায় হয়ে যাবে। তার উপরে যেই দায়িত্বটা ছিল, আমানতটা ছিল, সেটা পালন করা হয়ে যাবে। কিন্তু যদি অধীনস্থদের ক্ষেত্রে ওই দায়িত্বটা সে পালন না করে, তাহলে সেও খেয়ানতকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে আমরা আল্লাহ তাআলার সুন্দর ওয়াজের ব্যাপারে আলোচনা করতেছিলাম। আমানতের যতটুকু হয়েছে এতটুকু যদি আমরা আমল করি যথেষ্ট। আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। এক নম্বর আদেশ করেছেন আল্লাহ তাআলা যে আমানত তার হকদারের কাছে ফিরায় দাও। দুই নম্বর আদেশ, ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। তোমরা যখন মানুষের মধ্যে বিচার আচার করবা, ন্যায় বিচার করবা। তুমি যখন বিচারক, তোমার সামনে যদি তোমার দুশ্মনও বিচারের জন্য আসে, খবরদার শত্রুতা বশত তার সাথে অবিচার করবা না। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। কোন কওমের উপরে বিদ্বেষ বশত তাদের উপরে অবিচার করবা না, ন্যায় বিচার করবা। ন্যায় বিচারের শ্রেষ্ঠ উপমা নবীজি রেখে গেছেন, সাহাবা একরাম দেখায় গেছেন, তাবে তাবেঈন তাবে তাবেঈনরা দেখায় গেছে, সোনালী যুগের মুসলিম শাসকেরা দেখায় গেছে। এই জন্য যেই সমাজের মধ্যে ন্যায় বিচার আছে, যেই সমাজের মধ্যে ইনসাফ আছে, ওই সমাজে তো জুলুম থাকতে পারে না। যেই সমাজে, যেই দেশে, যেই জাতির মধ্যে ইনসাফ ন্যায় বিচার আছে, এই সমাজ, এই জাতি বড় সৌভাগ্যবান। আজকে গোটা দুনিয়ার কোথাও ইনসাফ নাই, ন্যায় বিচার নাই, ঠিক কিনা বলেন? ন্যায় বিচার যদি থাকতো গোটা দুনিয়ার সব রাষ্ট্রপ্রধানরা ইসরায়েলকে এই অপরাধের কাঠগড়ায় দাঁড়া করাতো, ঠিক কিনা বলেন? ন্যায় বিচার নাই, মরে গেছে। বিচারের মধ্যে আছে স্বজন প্রীতি, দল প্রীতি, গোত্রপ্রীতি, দেশ প্রীতি, ব্যক্তি প্রীতি। কিন্তু নবীজি ন্যায় বিচারের উপমা রাইখা গেছে। হাদিসের একটা ঘটনা শোনায় আলোচনা শেষ করে দিব।